Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু বাক্য দেখব। এই বাক্যগুলো সিমিলার ভাবে সাজানো হয়েছে, মানে একই ধরনের বাক্য। আমরা আজকে গুয়ার্দা মানে দেখা, গুয়ার্দারে অর্থ দেখা, তো এই দেখা বা গুয়ার্দারে নিয়ে সবগুলো বাক্য দেখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে দেখব বামে দেখো। আমরা কথায় কথায় বলি যে বামে দেখো বা ডানে দেখো, এভাবে বলি না? তো বামে দেখো বা ডানে দেখো, এগুলো কিন্তু শর্টকাট বাক্য, ছোট ছোট বাক্য। তাহলে বামে দেখো এর ইতালিয়ান কি হবে? Guarda a sinistra। Guarda a sinistra অর্থ বামে দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখো আর সিনিস্ত্রা অর্থ বামে। ওকে, তাহলে আ সিনিস্ত্রা অর্থ বামে, সিনিস্ত্রা অর্থ বাম আর আ সিনিস্ত্রা বামে। তাহলে গুয়ার্দা অর্থ এখানে দেখো, তাহলে পুরোটা একসাথে যদি আমরা বলি তাহলে কি দাঁড়ায়? গুয়ার্দা আ সিনিস্ত্রা অর্থ বামে দেখো। ওকে, এরপরে আসবে ডানে দেখো। ডানে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা আ দেস্ত্রা। এর আগে আমরা কি দেখলাম? বামে দেখো, এবার কি হবে? ডানে দেখো। তাহলে একই রকম, জাস্ট এখানে ডানে আর বামেটা চেঞ্জ হবে। ওকে, তাহলে ডানে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা আ দেস্ত্রা। এর আগে ছিল গুয়ার্দা আ সিনিস্ত্রা, এবার হবে গুয়ার্দা আ দেস্ত্রা। এখানে গুয়ার্দা অর্থ দেখো, আ দেস্ত্রা অর্থ ডানে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? গুয়ার্দা আ দেস্ত্রা অর্থ ডানে দেখো, দেস্ত্রা অর্থ ডান। ওকে, আ দেস্ত্রা ডানে। এরপরে আসবে নিচে দেখো। নিচে দেখো এর ইতালিয়ান কি হবে? Guarda in basso। Guarda in basso অর্থ নিচে দেখো। এখানে গুয়ার্দা অর্থ কি? দেখো, আর ইন বাসো অর্থ নিচে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? গুয়ার্দা ইন বাসো অর্থ নিচে দেখো। এখানে বাসো অর্থ নিচে, তাহলে গুয়ার্দা ইন বাসো নিচে দেখো। এরপরে আসবে পিছনে দেখো। পিছনে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা ইন্দিয়েত্রো। গুয়ার্দা ইন্দিয়েত্রো অর্থ পিছনে দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখো আর ইন্দিয়েত্রো অর্থ পিছনে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? গুয়ার্দা ইন্দিয়েত্রো অর্থ পিছনে দেখো, গুয়ার্দা ইন্দিয়েত্রো। এরপরে আসবে উপরে দেখো।
উপরে দেখো, এর ইতালিয়ান কি হবে? Guarda sopra, guarda sopra, guarda sopra অর্থ উপরে দেখো। ওকে, এখানে গুয়ার্দা অর্থ দেখো আর সোপ্রা অর্থ উপরে, তাহলে কি হবে? গুয়ার্দা সোপ্রা, উপরে দেখো। আসলে গুয়ার্দারে মেন হলো ভার্ব কিন্তু এটা, গুয়ার্দারে অর্থ দেখা, এখানে গুয়ার্দা অর্থ দেখো আর সোপ্রা হলো উপরে, তাহলে পুরোটা আমরা একসাথে বলতে পারি গুয়ার্দা সোপ্রা, উপরে দেখো। এরপরে আসবে সামনে দেখো, সামনে দেখো, এর ইতালিয়ান কি হবে? Guarda avanti, guarda avanti। এখানে গুয়ার্দা অর্থ দেখো আর আভান্তি অর্থ সামনে, গুয়ার্দা আভান্তি অর্থ সামনে দেখো। ওকে, এরপরে আসবে ভেতরে দেখো, ভেতরে দেখো, এর Italian guarda dentro, guarda dentro। Okay, guarda dentro অর্থ ভেতরে দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখো আর দেন্ত্রো অর্থ ভেতরে, গুয়ার্দা দেন্ত্রো ভেতরে দেখো। এখানে আমরা যদি খেয়াল করি যে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু গুয়ার্দা আসছে, মানে দেখো। ওকে, এর বাংলা দেখো, আমরা এটা দিয়েই মূলত আজকে ভাষা শিখছি এই শব্দটা। এরপরে আসবে সোজা তাকাও, সোজা তাকাও, এর Italian গুয়ার্দা দ্রিত্তো, গুয়ার্দা দ্রিত্তো অর্থ সোজা তাকাও, গুয়ার্দা দ্রিত্তো, এখানে গুয়ার্দা অর্থ তাকাও বা দেখো আর দ্রিত্তো অর্থ সোজা। ওকে, দেখো আর তাকাও কিন্তু একই জিনিস, আমরা এটা নিয়ে আবার কনফিউজ হব না। গুয়ার্দা অর্থ তাকাও আর দ্রিত্তো অর্থ সোজা, একত্রে কি বলতে পারি? গুয়ার্দা দ্রিত্তো, সোজা তাকাও অথবা সোজা দেখো। এরপরে আসবে পিছনে দেখো, পিছনে দেখো অথবা পিছনে তাকাও, এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা দিয়েত্রো, গুয়ার্দা দিয়েত্রো অর্থ পিছনে তাকাও, গুয়ার্দা দিয়েত্রো, গুয়ার্দা অর্থ এখানে দেখো আর দিয়েত্রো অর্থ পেছনে। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। আমি সবগুলো একই ধরনের বাক্য নিয়ে আলোচনা করছি, মানে দেখো, গুয়ার্দা। ওকে, এরপরে আসবে ধীরে ধীরে দেখো অথবা ধীরে দেখো। ওকে, আমরা ধীরে দেখো এভাবেও বলতে পারি। তাহলে ধীরে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা লেন্তামেন্তে, গুয়ার্দা লেন্তামেন্তে অর্থ ধীরে দেখো। ওকে, গুয়ার্দা লেন্তামেন্তে, এখানে গুয়ার্দা অর্থ দেখো আর লেন্তামেন্তে অর্থ ধীরে। আমরা এই যে গুয়ার্দা অর্থ দেখো, এটা কিন্তু প্রত্যেকটা বাক্যতেই দেখছি, আসলে এটা আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, এই জন্যই আমি একটা শব্দ দিয়ে প্রত্যেকটা বাক্যতে ইউজ করছি। গুয়ার্দা লেন্তামেন্তে অর্থ ধীরে দেখো। এরপরে আসবে বাইরে দেখো, বাইরে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা ফুয়ারি, গুয়ার্দা ফুয়ারি অর্থ বাইরে দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখো, আর ফুয়রি অর্থ বাইরে। গুয়ার্দা ফুয়রি অর্থ বাইরে দেখো। ওকে, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এখনই একটি ভিডিওটিতে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরপরে আসবে তাড়াতাড়ি দেখো। তাড়াতাড়ি দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা ভেলোচেমেন্তে। গুয়ার্দা ভেলোচেমেন্তে অর্থ তাড়াতাড়ি দেখো। এখানে গুয়ার্দা অর্থ তো দেখো আমরা জানি, আর ভেলোচেমেন্তে অর্থ কি? তাড়াতাড়ি। ভেলোচেমেন্তে তাড়াতাড়ি ভাবে দেখো। ওকে, ভেলোচেমেন্তে তাড়াতাড়ি, গুয়ার্দা অর্থ দেখো, তাহলে ভেলোচেমেন্তে গুয়ার্দা ভেলোচেমেন্তে তাড়াতাড়ি দেখো। এরপরে আসবে চারপাশে দেখো। চারপাশে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দাতি ইনতর্নো। গুয়ার্দাতি ইনতর্নো অর্থ চারপাশে দেখো। ওকে, এখান এর আগে আমরা কি দেখেছি? গুয়ার্দা, এটাতে কিন্তু কি আসছে? গুয়ার্দাতি। ওকে, গুয়ার্দাতি ইনতর্নো অর্থ চারপাশে দেখো। এখানে গুয়ার্দাতি অর্থ দেখো আর ইনতর্নো অর্থ চারপাশে। গুয়ার্দাতি ইনতর্নো চারপাশে দেখো। এরপরে আসবে আমার দিকে তাকাও। আমার দিকে তাকাও এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দামি। গুয়ার্দামি একটা ওয়ার্ড দিয়ে এই বাক্যটাকে রিপ্রেজেন্ট করছে। ওকে, গুয়ার্দামি অর্থ কি? আমার দিকে তাকাও। গুয়ার্দামি। যারা এখনো ভিডিওটিতে লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, এখনই একটি লাইক দিয়ে আসুন, তাহলে আমি অনেক উপকৃত হব। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এরপরে আসবে ভালোভাবে দেখো। ভালোভাবে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা বেনে। গুয়ার্দা বেনে অর্থ ভালোভাবে দেখো। গুয়ার্দা বেনে, এখানে গুয়ার্দা অর্থ দেখো আর বেনে অর্থ ভালোভাবে। ওকে, বা ভালো, তাহলে গুয়ার্দা বেনে ভালোভাবে দেখো। এরপরে আসবে কাছ থেকে দেখো বা কাছে থেকে দেখো। ওকে, কাছে থেকে দেখো বা কাছ থেকে দেখো একই জিনিস। এটার ইতালিয়ান কি হবে? গুয়ার্দা আত্তেন্তামেন্তে। গুয়ার্দা আত্তেন্তামেন্তে অর্থ কাছ থেকে দেখো অথবা কাছে থেকে দেখো। এখানে গুয়ার্দা অর্থ দেখো আর আত্তেন্তামেন্তে অর্থ কাছ থেকে। ওকে, এরপরে আসবে সাবধানে দেখো। সাবধানে দেখো এর ইতালিয়ান কি হবে? গুয়ার্দা আত্তেন্তামেন্তে। এর আগে যে আমরা বললাম কাছ থেকে দেখো আর সাবধানে দেখো একই অর্থ বোঝায়। কাছে থেকে দেখতে বলছে যেন আমরা ভালোভাবে আর কি যাইতে পারি, ঠিক আছে, বা সাবধানে দেখো একই জিনিস কিন্তু। এটা ইতালিয়ানও সেম, গুয়ার্দা আত্তেন্তামেন্তে। গুয়ার্দা আত্তেন্তামেন্তে। ওকে, তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষার ক্লাস। তো আশা করছি আপনাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।